যে বেশি বেশি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তার প্রত্যেক কষ্টের সুপথ বের করে দেন, প্রত্যেক চিন্তা ভাবনা দূর করে দেন এবং তাকে এমন ভাবে রুজি দান করেন যা সে কখনো চিন্তাও করেনি। খুব বেশি নয়, আমি অল্পতেই খুশি। প্রেম নয়, আমি ভালোবাসাতেই স্বপ্ন দেখি। অসৎ লোক কখনোই কাউকে সৎ ভাবতে পারে না, সকলেকেই নিজের মতন ভাবতে থাকে। যেখানে গেলে তোমার আত্মসম্মান বোধ থাকবে না, সেখানে কখনোই যাবে না, কারণ আত্মসম্মান বোধ লোকেরা কখনোই চুগলখড়ি করে না। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, একটি হলো আত্মবিশ্বাস, আরেকটি হলো জেদ। আবারও হবে সূর্যোদয় যদি হৃদয় থাকে প্রত্যয়। আত্মহত্যা একটা মৃত্যু নিশ্চিত জেনেও কিন্তু অবহেলা একটা মানুষকে ধীরে ধীরে মেরে ফেলে। শিক্ষিত তো অনেকেই আছে, হৃদয়কে শিক্ষিত করা ব্যতীত নিজের মস্তিষ্ককে শিক্ষিত করা আদৌ কোনো শিক্ষার পর্যায়ে পড়ে না। যেখানে জনগণ ভোটের সময় টাকা খেয়ে ভোট দেয়, সেখানে নেতারা কখনোই জনগণের বন্ধু হতে পারে না। জোর করে কাউকে কখনোই পাওয়া যায় না, ছেড়ে দিন, থাকলে থাকবে, না থাকলে সে আপনার কখনোই ছিল না। কখনো নিজেকে তুচ্ছ ভাববেন না, নিজেকে ছোট মনে করবেন না। আপনি যে সবার থেকে সেরা কিংবা সবার থেকে ভালো হতে চান সেটাই বিশ্বাস করবেন, তাহলেই একদিন আপনি অনেক বড় মাপের মানুষ হবেন। যতক্ষণ না আমাদের পৃথিবীতে দরিদ্র, অন্যায় এবং সমতল বৈষম্য অবহিত থাকবে, আমরা কেউই সত্যি বিশ্রাম নিতে পারবো না। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আমাকে ভালোবাসেন, তাই আপনি আমাকে ক্ষমা করে দিন। তোমার স্মৃতি আমার হৃদয়ে এমন ভাবে আসে যে আমার চোখের অশ্রু আমার সাথে বিশ্বাসঘাতকতা করে। যতবার অজানা শাস্তি পেতে থাকি, ততবার ভাগ্যকে জিজ্ঞেস করি, আমার দোষ কি?
তিনটি অভ্যাস মানুষের জন্য সর্বমুখী কল্যাণ ডেকে আনতে পারে। আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় আল্লাহর কাছে দুহাত তুলে ডাকা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং যে কোনো সংকটের সময় ধৈর্য ধারণ করা। ব্যর্থতা এক সময় একটা সফলতা রাস্তা দেখিয়ে দিবে। উচিত কথাগুলো সব সময় একটু কটুই হয়, যদিও কিছু কিছু মানুষের ভালো লাগে না। সৎ কাজ প্রথমে নিজে করো, পরে অন্যকে করতে বলো। উঁচুতে উঠতে হলে ভিতরের অহংকার টেনে বাহিরে বের করে ফেলো এবং হালকা হও, কারণ তারাই তোমাকে উপরে উঠাতে পারে। পাঁচটি অভ্যাস জীবন থেকে ঝেড়ে ফেলুন। অন্যের দয়া কামনা করা, পরিবর্তনকে ভয় করা, অতীত নিয়ে পড়ে থাকা, নিজেকে ছোট মনে করা, অতিরিক্ত চিন্তা করা। বেকারত্বের কোনো ভালোবাসা হয় না, কারণ এই দুনিয়া টাকা ছাড়া কিছু বোঝে না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগীদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। এই পৃথিবীতে আমরা যাই কিছু করি না কেন, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, সবাই শুধু প্রয়োজনে। দিন বা রাত শেষে দেখবেন শুধু আপনি একাই। দুশ্চিন্তা করবেন না, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিম হয়ে জীবন কাটিয়ে গেছেন। হায়রে মানুষ, রাত পোহাবার কত দেরি, এই ভেবে ভেবে আমরা ফজর ছাড়ি। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। কার জন্য কাঁদছ তুমি, কার জন্য এত মায়া? এ শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। এই পৃথিবীতে কেউ কারো নয়, স্বার্থের কারণে কেউ কেউ আবার কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়।
একজন জ্ঞানী জানেন যে তিনি কি জানেন না, আর একজন মূর্খ জানেন নিজেকে সব সময় সর্বজ্ঞ মনে করে। একটা জিনিস ভেবে দেখবেন, আপনার প্রভুকে কেউ যদি পছন্দ না করে তাহলে আপনারও তাকে পছন্দ করার কোনো যুক্তি নেই।
একটা সুস্থ শরীর, মানসিক প্রবাহ, মানসিক শান্তির সকল চাবিকাঠি।
যাদের জন্য তুমি দিনের পর দিন নিজেকে বিলিয়ে দিবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। একা একা চলতে শিখো, তাতে বিপদ আপদ দুটোটাই কম থাকবে। মাঝে মাঝে মন খারাপের কোনো কারণ পাই না, একাকিত্বের শুধু বুঝতে পারি যে আমি ভালো নেই। বান্দা যতক্ষণ তার মুসলিম ভাইয়ের সাহায্য থাকবে, আল্লাহ তাআলা ততক্ষণ তার সাহায্য থাকবেন। যে স্বামী তার স্ত্রীকে একবার চুমু দিবেন এবং যে স্ত্রী তার স্বামীকে একবার চুমু দিবেন, প্রতিটা চুমুর বিনিময়ে একশো নেকি তাদের আমলনামায় লেখা হয়। যে ঘরে স্বামী স্ত্রী একই একই প্লেটে খাবার খাবেন, যতক্ষণ খাবার থাকবে এবং খাবেন ততক্ষণ আমলনামায় সওয়াব লেখা হয়। ছোট্ট একটা বিষয় নিয়ে ভালোভাবে জানতে আপনাকে অবশ্যই অনেক বড় ডিগ্রি নিয়ে লেখাপড়া করতে হবে। গরিবের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, আর অন্যের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা, আর নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, আর আল্লাহর প্রতি ধৈর্য রাখা হলো বিশ্বাস করা। অপমান হলো একটি তীর, যতই ভুলে থাকতে চাই ততই হৃদয়ে গভীরে তীব্র বিন্দু হয়ে থাকে। তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।